This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সবার টিকিটের দাম ফেরাতে হবে। অরূপ বিশ্বাস এবং সুজিত বোসকে মন্ত্রিসভা থেকে সরাতে হবে এবং আইনি পদক্ষেপ নিতে হবে। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, এটা চলবে না। কলকাতা পুলিশকে বাইরে রেখে সিট গঠন করতে হবে সিটিং জাজকে দিয়ে। যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং বিরোধী দলনেতা আছে, তাদের টাকা আদায় করতে হয় আমি জানি। মেসি কাণ্ড নিয়ে শুভেন্দু অধিকারী। বলাগড়ে পরিবর্তন সংকল্প সভায় শুভেন্দু অধিকারী বলেন, উত্তরপ্রদেশের মতো ধর্ষকদের এনকাউন্টার হবে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে। উনষাট লাখ নাম বাতিল হয়েছে, এরপর দেড় কোটি হিয়ারিং হবে। এসআইআর বাবার নাম হাফিজুল লিখে দিয়েছে সিরাজুল। যাবেন কোথায়? পালাতে দেওয়া হবে না। সবে ব্রেকফাস্ট হয়েছে, লাঞ্চ এখনো হয়নি, ডিনার বাকি আছে। এসআইআর সেমিফাইনাল, ফাইনাল, ছাব্বিশে নির্বাচন, একটাও টেন্ডার হয়নি, তারপরেও শিলান্যাস করছে। এই মুখ্যমন্ত্রী যদি ছাব্বিশে আসে হিন্দুদের তাড়াবে। গীতা পাঠে পবিত্র নষ্ট করার জন্য দিব্যাঙ্গী ছেলেকে পুলিশ জঙ্গি ধরার মতো ধরে নিয়ে গেছে। মেসিকে দিয়ে বলাবেন খেলা হবে, এমন খেলা হয়েছে পিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি চলে গেছে। টাকা ফেরত দিতে হবে আর অরূপ সুজিতকে গ্রেপ্তার করতে হবে। মেসি তো জানেন না ওনার সঙ্গে যে হাত মেলাবে সে শেষ হয়ে যাবে। প্রার্থী দেখবেন না, ওপরে ঝান্ডা, নিচে নরেন্দ্র মোদীর মুখ দেখুন, পদ্ম ফুল ফুটিয়ে তুলুন। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এটা ভাতের লড়াই ছিল না, এটা জাতের লড়াই ছিল। তাই তো বলে যায় সেলিমদা, আপনি যদি সুজন চক্রবর্তীকে নিয়ে ওইখানে যেতেন, আপনাদের দুজনেরই প্যান্টটা খুলে দেখতো, দেখে সেলিমদা তো বেঁচে যেত, সূর্যদা কিন্তু বাঁচত না, সূর্যদা বাঁচত না। আপনাদের এইটাই বুঝিয়ে দিতে যেতে চাই, ওখানে কিন্তু ধর্ম দেখে মারা হয়েছিল। এই সত্য কথা বলতে আর কোনো আমাদের অসুবিধা হয় না। ভারত মাতা, ভারত মা কি জয়।
পূরণ করে দিয়েছেন। এবং আমি যে মূল রাস্তা থেকে সাত কিলোমিটার এসেছি, কোনো বাড়িতে কোনো মানুষ বাড়ির ভিতরে ছিলেন না, সবাই রাস্তায় বেরিয়ে এসে আমাকে আশীর্বাদ দিয়েছেন, বিজেপিকে আশীর্বাদ দিয়েছেন, তার জন্য সকলকে আমি প্রণাম জানাচ্ছি। সভাপতিত্ব করছেন এবং যার নেতৃত্বে হুগলি সাংগঠনিক জেলায় ভারতীয় জনতা পার্টি সংগ্রাম করছে পরিবর্তনের লক্ষ্যে, সাথে সাথ করার লক্ষ্যে, মাননীয় গৌতম চ্যাটার্জি দা, তাকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করি। আমাদের রাজ্য কমিটির সদস্য, বিশিষ্ট নেতা এবং এবারে যে এসআইআর কার্যক্রম অবিভক্ত হুগলি প্রশাসনিক জেলার দায়িত্বে ছিলেন মাননীয় ভাস্কর ভট্টাচার্য, তাকে ধন্যবাদ অভিনন্দন জানাই। রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং মেদিনীপুর আমাদের হুগলি দাস থেকে, সুদীপ্ত ভট্টাচার্য থেকে, বেচু নায়ক থেকে, অলোক কুণ্ডু থেকে, তরুণ দাস, সমীর হালদার, সুমনা সরকার, প্রবীর দাস সহ আমাদের মহারাজ রয়েছেন। আমি সম্মানিত মঞ্চকে যথাযথ স্থানে প্রত্যেককে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন যে পরিবর্তন সংকল্প সভা জুলাই মাসের চতুর্থ সপ্তাহে বিশ্বের সর্ব জনপ্রিয় নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একেবারে ভুটানের প্রান্ত উত্তরবঙ্গের আলিপুর দুয়ার থেকে শুরু করেছিলেন। আমি কয়েক মাসের মধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভার যে নির্বাচন হচ্ছে তাতে পরিবর্তনের জন্য দুয়ারে দুয়ারে আমরা হাজির হয়েছি। পশ্চিমবঙ্গে পরিবর্তন করতে হবে। পশ্চিমবঙ্গের হিত গৌরব, বাংলা বাঙালির সংস্কৃতি, এই জায়গা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি, এটা হুগলি জেলা, এই জায়গা রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেমের মাটি। এই মাটি আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করার মাটি। তারকেশ্বর ধাম রয়েছে, যেখানে প্রত্যেক বছর হর হর মহাদেব বলে জলযাত্রীরা লাখে লাখে বাবার মাথায় জল ঢালেন। গোটা ভারতবর্ষ থেকে সনাতনীরা তারকেশ্বর ধামে এসে পৌঁছান। এই মাটিতে গত পনেরো বছর ধরে যেভাবে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার আপনাদের সঙ্গে প্রতারণা, বঞ্চনা, চুরি, দুর্নীতি, লুট, নারী সুরক্ষাকে তলানিতে নিয়ে গিয়ে পুলিশকে গুন্ডাতে পরিণত করে এই জায়গায় একদিকে শ্রমিক, অন্যদিকে কৃষক, শিক্ষিত বেকারের সর্বনাশ করেছে। যদি চলে যান গঙ্গার পাড়ে, যে গঙ্গার পাড়ে হুগলি জেলায় চন্দননগর থেকে শুরু করে উত্তরপাড়া পর্যন্ত একবারে শিল্পে ভরা ছিল। বাইরের রাজ্য থেকে শ্রমিকরা কাজ করতে আসতো। সেখানে গোন্দলপাড়া, তেলেনিপাড়া জুটমিল থেকে ডানকুনির বিস্কুট তৈরি কারখানা পর্যন্ত এই আমলে সব বন্ধ হয়ে গেছে, তালা চাবি পড়ে গেছে। ছিলেন একজন রাষ্ট্রবাদী ছিলেন, একজন বিশ্ব তাকে সম্মান করত। সেই রতন টাটা তার জীবিত অবস্থায় বলেছিলেন, যখন তিনি ন্যানোর কারখানা তৈরি করলেন, যে আমাকে মাথায় ট্রিগার রেখে পশ্চিমবঙ্গ ছাড়তে আমি বাধ্য হলাম। তিনি বলেছিলেন, আমি খারাপ এমকে ছাড়লাম, অর্থাৎ মমতা ব্যানার্জি, আমি ভালো এম এর কাছে চললাম, অর্থাৎ তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে আপনাদের ঠিক করতে হবে যে আমাদের বাড়ির ছেলেগুলো বলাগড়ের পরিযায়ী শ্রমিক হিসেবে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যাতে গিয়ে কি কষ্টে তারা সংসার চালানোর জন্য লড়াই করছে, আপনাদের গ্রাসাচ্ছাদনের জন্য লড়াই করছে। স্ত্রী পুত্র পরিবার ছেড়ে বৃদ্ধ বাবা মাকে ঘরে রেখে তাদেরকে বাইরে চলে যেতে হয়েছে। এদেরকে যদি ফেরাতে হয় ভারতীয় জনতা পার্টির সরকার করতে হবে। যদি টাটাকে ফিরিয়ে আনতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করতে হবে। এই সংকল্প আপনাদের নিতে হবে। এই এলাকা কৃষক সমৃদ্ধ এলাকা, কৃষকদের অবস্থা কি আজকে আপনারা নিজেরা দেখছেন যে এখানকার আলু চাষি, ধান চাষিদের অবস্থা পশ্চিমবঙ্গে কোন জায়গায় গেছে। আজকে নরেন্দ্র মোদীজির সরকার যখন পঁচিশশো টাকার কাছাকাছি সহায়ক মূল্য করেছেন, তখন এই যে ধান উঠছে, ধান ঝাড়াই হয়ে যাবে। আপনারা দেখবেন যে এই ধানের মূল্য আপনারা পাবেন না, গোটা ভারতবর্ষে সহায়ক মূল্যে ধান ক্রয় হয়, আর আমাদের এখানে ধান ক্রয়ে চুরি করে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছিল, বাকিবুর রহমান জেলে গেছিল, শাহজাহানরা ধান চাল চুরি করে, সরকারের এফসিআই মাল চুরি করে বাংলাদেশে পাচার করে, আর দশ হাজার কোটি টাকার বেশি রেশন স্ক্যাম হয়। আজকে যান ছত্তিশগড়ে ভারতীয় জনতা পার্টির সরকার বিষ্ণুদেব সাইন নেতৃত্বে, আদিবাসী নেতার নেতৃত্বে, সেই সরকার আজকে ভোটের আগে বলেছিল সংকল্প পত্রে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো। বিজেপি ওখানে একত্রিশশো টাকা করে ধান কুইন্টালে কিনছে। আলু চাষিরা, আপনাদের কি সর্বনাশ এই মুখ্যমন্ত্রী করেন? এই মুখ্যমন্ত্রী জানেন না আলু কখন বীজ ফেলতে হয়, বীজ কোথা থেকে আসে, সার আর যখন জল কখন লাগে, সারের দাম কত, কালোবাজারি কত হচ্ছে, এই মুখ্যমন্ত্রী কোনো খবর রাখেন না।
এই মুখ্যমন্ত্রীর লোকেরা আলুর বন্ড নিয়ে কালোবাজারি করা থেকে আলু চাষিদের সর্বনাশ করার কাজটা এই সরকার করে আসছে। আপনি জানেন প্রত্যেক বছর সাড়ে সাঁইত্রিশ হাজার কোটি টাকা ভর্তুকি দেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। আর বারোশো টাকার বস্তা আড়াই হাজার টাকা করে ব্ল্যাকে কৃষকদের কিনতে হয়। আপনারা বলুন হ্যাঁ কি না? আপনারা বলুন যে আলু চাষিরা তারা তাদের দাম পান না। কেন দাম পান না? কারণ এই ফোড়েদের সঙ্গে, কালো বাজারিদের সঙ্গে চোর তৃণমূলের সম্পর্ক রয়েছে। সেই চোর তৃণমূল আপনাদেরকে বঞ্চিত করছে। যখন আলুর একটু দাম ভালো হয়, যখন বাইরের রাজ্যে আপনারা পাঠাতে যান, তখন পশ্চিমবঙ্গের লাগোয়া সীমান্ত আটকে দেওয়া হয়। উড়িষ্যার সীমান্ত, ঝাড়খণ্ডের সীমান্ত, বিহারের সীমান্ত, আসামের সীমান্ত আটকে দেওয়া হয় পুলিশকে দিয়ে, যাতে আলু চাষিরা, আলু ব্যবসায়ীরা তারা সেই সময় দুটো পয়সা রোজগার করতে না পারেন। সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর করে। তাই শ্রমিক কৃষক শুধু নয়, শিক্ষিত বেকার যুবকরা আজকে হাহাকার করছে পশ্চিমবঙ্গে। তারা জেনে গেছে মমতা ব্যানার্জি চাকরি তাদের দেবেন না। আজকে সেই কারণে এক বছরে আট হাজার দুশো স্কুল বন্ধ হয়ে গেছে। স্কুলে ছাত্র ছাত্রীরা আর যাচ্ছেন না। বাবা মারা বলছে সইটা করতে পারো যথেষ্ট, আর কলেজে যেতে হবে না। সবাই জেনে গেছে মমতা থাকলে মাস্টার ডিগ্রি করুন, বিএড করুন, ডক্টরেট করুন, পিএইচডি করুন, বেসিক ট্রেনিং নিন, ভোকেশনাল পড়ুন, চাকরি আপনি পাবেন না, চাকরি আপনি পাবেন না। সিপিএম রেখে গেছিল এক কোটি, মমতা করেছে দু কোটি পনেরো লক্ষ। আজকে বেকার পশ্চিমবঙ্গে। স্কুল সার্ভিস কমিশন প্রত্যেক বছর হতো, শেষ হয়েছে পনেরো সালে, দশ বছর এসএসসির পরীক্ষা হয়নি। এবারে যে পরীক্ষা হয়েছে এটা রাজ্য সরকার করেনি, এটা যাদের চাকরি চলে গেছিল সুপ্রিম কোর্টের অর্ডারে পরীক্ষা হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনের শেষ পরীক্ষা হয়েছে সতেরো সালে। তাই পশ্চিমবঙ্গের ভয়াবহ অবস্থা। শুধু আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে তা নয়, কলেজগুলোর দিকে তাকিয়ে দেখুন, কলেজগুলোতে স্নাতক স্তরে, সাম্মানিক স্নাতক স্তরে ন লক্ষ চুয়ান্ন হাজার আসন রয়েছে পশ্চিম বাংলায়। এবারে মাত্র তিন লক্ষ ভর্তি হয়েছে, ছ লক্ষ আসন ভর্তি। আজকে ফাঁকা।
আজকে অধ্যাপক অধ্যাপিকারা কলেজের ক্লাসে যাচ্ছেন, ছাত্র ছাত্রী নেই, সবাই একটা কথা বলছে, মমতা থাকলে চাকরি হবে না, তাই কলেজে আমরা যাব না। তাই হবে কন্যা সুরক্ষা, নারী সুরক্ষার জন্য। এই যে মায়েরা বসে আছেন, এই মায়েদের কাছে আমার আবেদন, মায়েরা, বোনেরা, দিদিরা, কন্যারা, এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় কিভাবে আরজিকরের ঘটনা থেকে শুরু করে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিন, প্রত্যেক বাসে গণধর্ষণ, নারী নির্যাতন, একটাও আসামি আপনাদের শাস্তি পায়নি। কেন পায়নি? কামদুনির ঘটনার সময় যাদের ফাঁসি দিল বারাসাত কোর্ট, মমতা ব্যানার্জি পনেরো জন উকিল পাল্টে হাইকোর্ট থেকে তাদের বেকসুর খালাস দিয়েছে। আজকে টুম্পা মৌসুমী কলরা, যে মহিলারা লড়াই করেছিল কামদুনি নিয়ে, তারা নিরাপত্তা পাননি। আর যারা ধর্ষণ করেছিল হাইকোর্ট থেকে জামিনে মুক্ত হয়ে গেল ফাঁসির আসামি, তাদের বাড়িতে মমতার পুলিশ পাহারা দিচ্ছে। আজকে পার্কস্ট্রিট থেকে শুরু করে কাকদ্বীপ, কাটোয়া, মমতা ব্যানার্জির বচন আর ভাষণ কি? কখনো ছোট্ট ঘটনা, কখনো বলেছেন পুরো ধর্ষণে কুড়ি হাজার, হাফ ধর্ষণে দশ হাজার। আমার কথা নয়, এটা মমতা ব্যানার্জির কথা। হাঁসখালিতে যখন তফসিলি পরিবারের একটি ছাত্রী ধর্ষণ হয়ে খুন হলো, তার চিকিৎসা করাতে দেয়নি, তার ডেড বডি পুড়িয়েছে শ্মশানে, ডেথ সার্টিফিকেট লিখতে দেয়নি। মমতা ব্যানার্জি বলল ওটা তো লাভ অ্যাফেয়ার্স ছিল। প্রকাশ্যে বলেছেন কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের শিডিউল কাস্ট পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রীকে জাবেদ বলে এক জেহাদি ধর্ষণ করে খুন করলো। আজকে সেই সময় মমতা ব্যানার্জি বলল ও তো অন্তঃসত্ত্বা ছিল। এই হচ্ছে উনার ভাষণ, এই হচ্ছে নারীদের প্রতি তার সম্মান। আরজিকরের ঘটনার পরে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে দাঁড়িয়ে প্রকাশ্যে বললেন, ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতে পারি। ওর বাবা মা বলল আমি বিচার চাই, আমি আপনার টাকা চাই না, কারণ আপনি এই ঘটনার মূল নায়িকা। আজকে দুর্গাপুর আইকু সিটিতে আপনার ওখানে উড়িষ্যার ছাত্রী গ্যাং রেপ হলো, আর মুখ্যমন্ত্রী দার্জিলিং এ বেড়াতে যাওয়ার সময় কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে বললেন মহিলাদের রাত্রে বেরোনো যাবে না। তাহলে কালী মাতা রাত্রে পুজো হয়, আপনি পুষ্পাঞ্জলি দিতে যাবেন না। এই মুখ্যমন্ত্রীকে আপনি বলবেন একুশে ভোট দিয়েছিলেন অনেকেই, বাংলার মেয়েকে চাই, বাংলার মেয়ে বলছে মহিলাদের রাত্রে বেরোনো উচিত নয়, মহিলারা তাদের নিজের নিরাপত্তা নিজেরা বুঝে নিন। আজকে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। পশ্চিম বাংলায় ধর্ষণকে একদম চিরতরে শেষ করতে গেলে কথা দিয়ে যাচ্ছে উত্তরপ্রদেশের মহন্ত মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি যেমন সকালবেলা ধর্ষকদের নেন, বিকালে খরচ করেন, জমার খরচ বিজেপি একদিনেই করবে, বিজেপি একদিনেই করবে। বিজেপিকে আনুন আপনারা, ভারতীয় জনতা পার্টিকে আনুন, মায়েরা ভয় পাবেন না। লক্ষ্মীর ভান্ডার বিজেপি রাজ্যে আরো ভালো পায়। সুভদ্রা যোজনা, সুভদ্রা যোজনা উড়িষ্যা পঞ্চাশ হাজার টাকা বছরে দেয়। বিজেপির মোহন মাঝির সরকার প্রত্যেক বছর মহিলাদের সশক্তিকরণের জন্য। হিমন্ত বিশ্ব শর্মার সরকার আড়াই হাজার টাকা দেয় মাসে। মোহন যাদবের সরকার লাডলি বহিন যোজনায় তিন হাজার টাকা দেয় মাসে। রেখা গুপ্তা দিল্লির মুখ্যমন্ত্রী আড়াই হাজার টাকা দেয় মাসে। নায়েব সিং সাইনি হরিয়ানার মুখ্যমন্ত্রী একুশশো টাকা দেয় মাসে। দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দু হাজার টাকা দেয় মাসে। এটা কারো বাপের টাকা নয়, এটা সরকারের টাকা। ভারতীয় জনতা পার্টিকে আনবেন, লাখপতি দিদি আমরা তৈরি করব। নরেন্দ্র মোদীজি স্কিম লাখপতি দিদি আমরা তৈরি করব। আমরা এই যে বালি চুরি হচ্ছে, এই যে লুট হচ্ছে, আমরা বন্ধ করব। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টিকে আনতে গেলে পরিবর্তনের সংকল্প নিয়ে আপনাদের মেরা বুথ সবচেয়ে মজবুত, এটাই করতে হবে। তৃণমূল যাবে, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। তৃণমূল যাবে। আপনারা কালকে দেখেছেন উনষাট লক্ষ নাম পায়ে প্রথম রাউন্ডেই বাতিল। এ তো সকালবেলা, এ তো পয়লা ঝাঁকি হয়, কাশি মথুরা বাকি হয়। আবার এখন পরে তো দেড় কোটি হিয়ারিং হবে। পনেরো বছরের আগে ছেলের বাবা হয়ে গেছে, তারপরে বাবার নাম হাফিজুল, তিনি লিখে দিয়েছেন সিরাজুল। নিজের নাম সিরাজুল, বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে। আসল বাবা মফিজুল, থাকে বাংলাদেশের যশোরে খুলনাতে। তিনি উত্তর দিনাজপুর মালদা থেকে আরেকটা মফিজুলকে ধরে নিজের বাবা বানিয়েছেন। যাবেন কোথায়? পালাতে দেওয়া হবে না। টেকনোলজি এত স্ট্রং, এ তো সবে সাত লাখ, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, খসড়া তালিকা, লাঞ্চ এখনো হয়নি, ডিনারের এখনো সময় বাকি আছে। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দেখবেন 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 পরিষ্কার voter list, S I R semifinal, আর ফাইনালে বিহার কা জিত হামারি হ্যায়, বাঙ্গাল কা বারি হ্যায়। বিহারে ছক্কা মেরে জিতেছি আমরা। এরা শেষ মুহূর্তে মমতা ব্যানার্জি অনেক কাণ্ড করছেন, হঠাৎ জেগে উঠে বলছেন রাস্তা হবে, আমার পাড়া আমার সমাধান। পাঁচালি, জলাঞ্জলির পাঁচালি, চোরেদের পাঁচালি, যেতে একে হবে। একটাও টেন্ডার হয়নি, একটাও ওয়ার্ক অর্ডার দেয়নি, তারপরেও গিয়ে শিলান্যাস করছে। ভোট ঘোষণা হবে দু আড়াই মাস পরে। এই মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী ষোলো সালে এসে চাকরি চুরি করেছে। এই মুখ্যমন্ত্রী যদি ছাব্বিশে আসে হিন্দুদের তাড়াবে। আমি আপনাদের বলে গেলাম, জাত পাত ভাষার ঊর্ধ্বে উঠে সনাতনীরা ঐক্যবদ্ধ হন। ধীরেন্দ্র শাস্ত্রী গীতা পাঠে বললেন না, জাত পাত কি দাও বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই। আপনাদের বাঁচার লড়াই। দুর্গা ঠাকুরের মাথা ভাঙছে, গ্রেপ্তার হয় না। কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে কাকদ্বীপে, গ্রেপ্তার হয় না। জগদ্ধাত্রী মাকে ভাঙছে মন্দির বাজারে, গ্রেপ্তার হয় না। গত পরশুদিন কুলপিতে বজরং বলির হনুমানজির মাথা কেটে নিয়ে গেছে, গ্রেপ্তার হয় না। আর গীতা পাঠে পবিত্রতা নষ্ট করার জন্য, আপত্তি করার জন্য দিব্যাঙ্গ ছেলেকে বাড়ি থেকে রাত্রি তিনটের সময় জঙ্গি ধরার কায়দায় তুলে নিয়ে আসে। এই সরকারের একটা চোখ বন্ধ। আপনারা জাগুন, ঐক্যবদ্ধ হন। আপনারা জানেন এই সরকারকে যদি না তাড়াতে পারেন, সনাতনীরা আগামী দিনে বিপন্ন হবে। বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে এই বাংলার ডেমোগ্রাফি বদলে দেওয়া হয়েছে। আমাদের অনেক মতুয়া নমশূদ্র এই এলাকায় আছেন। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করেছিলেন উনিশশো সাত সালে হিন্দু ধর্মকে বাঁচানোর জন্য।
কারণ সবাইকে ধর্ম পরিবর্তন করার হচ্ছিল, তাই তারা করেছিলেন। জয় হরি বল বলে একটা কথা দিতে পারি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। হিন্দু শরণার্থীরা মোদিজির হাতে সুরক্ষিত। তিনি সিএএ করেছেন, ঠাকুরের জন্মস্থান ওরাকান্দিতে গেছেন, এর নাম নরেন্দ্র মোদী। তাই আপনারা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচন করুন। মমতা ব্যানার্জি কপালটাই খারাপ। ভগবান বলছেন এবারে তোমাকে যেতে হবে, তোমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। কারণ মমতা ব্যানার্জি শেষ দুটো চোরকে ধরেছিলেন, সুজিত বোস আর অরূপ বিশ্বাস। মেসিকে দিয়ে বলাবেন খেলা হবে, এমন খেলা হয়েছে আজকে, পিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি পালিয়ে গেছে। এমন খেলা হয়েছে, চোরেরা ছয় ছয় কোটি টাকা লুট করেছে মেসির নামে। টাকা ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে। আর অরূপ সুজিতকে কোমরে দড়ি পরে জেলে নিয়ে যেতে হবে। আর টাকা যদি না দেয়, মেসিকে তো দেখতে পেলেন না, মাসির বাড়ি কালীঘাটে যান, গিয়ে টাকা আদায় করুন। তাই ভগবানও চাইছে না। আর মেসি খুব ভালো করেই জানতো ওনার সঙ্গে যে হাত মিলাবে তারই পতন সুনিশ্চিত। যে হাত মিলিয়েছে তেজস্বী যাদব গনফট, অখিলেশ যাদব গনফট, কেজরিওয়াল গনফট, যার সঙ্গে হাত মিলিয়েছে পরেই ধপাস। তাই আজকে সব লন্ডভন্ড হয়ে গেছে। আপনারা সবাই মিলে আমাদের ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নিজের বুথকে শক্তিশালী করুন। মমতা ব্যানার্জি বলেন ধর্ম যার যার, রক্ষা উৎসব তার, উৎসব সবার। আমি বলি
লজ্জা থাকে পদত্যাগ করা। আর আমরা গ্রেপ্তার, পুলিশ তো লাঠি, ছেলেদের যে ইমোশন, আবেগ, এই ইয়াং ছেলেরা তারা সেখানে নিজের গচ্ছিত অর্থ পনেরো হাজার কুড়ি হাজার টাকা দিয়ে টিকিট কিনেছেন। তারা এক ঝলক মেসিকে দেখতে চেয়েছিলেন, কিন্তু মেসিকে কিছু চোর তৃণমূলের নেতারা অরূপ বিশ্বাস, সুজিত বসুর নেতৃত্বে মেসির দর্শন তাদেরকে নিতে দেননি। তাদের তাদের প্রতিবাদ স্বাভাবিক, জলের বোতল আনতে দেননি, কিন্তু ভিতরে তৃণমূলের চোরেরা জল বিক্রি করেছে। কুড়ি টাকার বোতল একশো টাকা করে বিক্রি করেছে।
কুড়ি টাকার চাউমিন দেড়শো টাকা করে বিক্রি করেছে, দশ টাকা চিপসের প্যাকেটকে দুশো টাকা করে নিয়েছে। ভিতরে এই যে অসংখ্য হাজার হাজার জলের বোতল, গেটে পুলিশ জলের বোতল আটকানোর পরে ভিতরে জলের বোতল দিল কে? স্টলগুলো কারা দিয়েছিল? কোন কোন অরূপ আর সুজিতের লোকেরা এই কুড়ি টাকার জলের বোতল দেড়শো টাকা করে বেচল? তৃণমূলের চুরি সংস্কৃতির আরেকটা নমুনা আজকে। তৃণমূল চোর সবাই জানে, বারাসাতে মর্গে চোখ তুলে বেচে দিয়েছে সবাই জানে। শেষে মেসিকেও চুরি করলো, মেসির নাম করে কোটি কোটি টাকা লুট করলো, গোটা ভারতবর্ষ এবং পৃথিবী দেখলো। মেসি এলে ইন্টারন্যাশনাল খবর হয়। এবং আমি আজকে বলছি যে মমতা ব্যানার্জি আমাদের মহাকুম্ভকে নিয়ে ব্যঙ্গ করেছিলেন, ছেষট্টি কোটি লোক পঁয়তাল্লিশ দিন ধরে স্নান করেছেন, সেখানে একদিন একটা ইনসিডেন্ট ঘটেছে দুঃখজনক, তাকে নিয়ে উনি ব্যঙ্গ করেছিলেন, বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ। আজকে মমতা ব্যানার্জিকে বলবো, হায়দ্রাবাদে বিকেলে অনুষ্ঠান হয়েছে, তিনি একটু দেখে আসুন। আগামীকাল দিল্লি মুম্বাইতে হবে, একটু দেখে আসুন। আসল কথা, এত পাপ করেছে, মেসিকে দিয়ে খেলা হবে বলাতে গেছিল, উল্টো খেলা হয়ে গেছে।
বলছি দাদা, কি বিশ্বের দরবারে বাংলার সম্মান বিশ্বের দরবারে
গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হয়েছে, এটা কি লোক দেখানো? অরূপ বিশ্বাস, সুজিত বসুর গ্রেপ্তারি চাই। এবং আমি রাজ্যপালকে লিখিতভাবে দিয়েছি, আমার দাবি তিনটে। লিডার অফ অপোজিশন হিসেবে আমি রিটিন মেল করেছি, গাড়িতে বসেই করেছি। এক নম্বর দাবি হচ্ছে সবার টিকিটের দাম ফেরাতে হবে। দু নম্বর দাবি হচ্ছে শুধু শতদ্রু নয়, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত এবং আইনি পদক্ষেপ নিতে হবে। তৃতীয় হচ্ছে মমতার কালীঘাটের পাড়ার ইনকোয়ারি চলবে না। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, নাম বলছি না আমি। সিটিং জাজকে দিয়ে সিট বানিয়ে কলকাতা পুলিশকে বাইরে রেখে ইনভেস্টিগেশন করতে হবে। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং ভারত বিরোধী দলনেতা আছে। কি করে কান ধরে টাকা আদায় করতে হয় আমি জানি, আমার সে বিদ্যা বুদ্ধি আছে, সেটা করে আমি দেখাবো।
বলছি দাদা, বিশ্বের দরবারে কি বাংলার সম্মানহানি হলো আজকের এই ঘটনা?
যারা বলতো মমতা বাংলার গর্ব, আজকে তারা বলছে মমতা বাংলার গর্ত।